পদ্মা বাংলাদেশের দীর্ঘতম নদী, যার মোট দৈর্ঘ্য বাংলাদেশের অংশে 341 কিলোমিটার এবং গড় প্রশস্ত 10 কিলোমিটার। পদ্মার উৎপত্তি হয়েছে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে, যেটা গঙ্গার একটি স্রোতধারা বাংলাদেশের রাজশাহী অঞ্চলের উপর দিয়ে প্রবেশ করে পদ্মা নাম ধারণ করেছে। রাজা রাজবল্লভের কীর্তি ধ্বংসের জন্য এটাকে কীর্তিনাশা নামেও ডাকা হয়। খরস্রোতা এবং প্রমত্তা পদ্মা বর্ষায় চিরযৌবনা। শীত এবং গ্রীষ্মের সময়টাতে পদ্মা অনেকটাই শান্ত। পদ্মা ভাঙনপ্রবণ নদ। প্রতি বছর পদ্মার ভাঙনের কবলে পড়ে সর্বস্ব হারায় পদ্মাপাড়ের অসংখ্য মানুষ। তারপরেও এই পদ্মাই যেন তাদের জীবন এবং জীবিকার একমাত্র অবলম্বন। তাই তো পদ্মার বুকে ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে মৎস্য শিকারীরা সর্বক্ষণ দাপিয়ে বেড়ায়। মাঝে মাঝে দূরবর্তী যে সমস্ত জায়গা দেখা যায়, সেখানে বালুর চর উঠে পদ্মার বুকে নতুন ভূখণ্ডের সৃষ্টি করেছে। এখন কিন্তু যত দূর চোখ যায় শুধুই জলরাশি। পদ্মার পাড়ের ব্লক দিয়ে বেঁধে দেওয়ার কারণে ভাঙনের হাত থেকে রক্ষা পেয়েছে এই জনপদ। পদ্মাবতী নাম থেকে পদ্মা নদীর নামকরণ। ব্রিটিশ সময়ের শাসক গোষ্ঠী এটাকে পডর নামেও ডাকত। বাংলাদেশ নামকরণের পরেই এটা পদ্মা হিসাবে পরিচিত। পদ্মার তীরে এরকম অস্থায়ী বাজার আছে, যেখান থেকে পাইকাররা বিভিন্ন পণ্য কিনে ট্রলার বোঝাই করে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যায়। এখানকার স্থানীয় চাষি এবং লোকজনের উৎপাদিত পণ্য ট্রলার ভর্তি করে বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হয়। এই যে স্তূপাকার জিনিসগুলো দেখছেন, এগুলো মাছ ধরার বিশেষ এক উপকরণ।
প্রমত্ত এই পদ্মার বুকে মাঝে মাঝে এরকম দুই একটা স্পিড বোট দ্রুত গতিতে ছুটে যায় আসে। এটাও যেমন চোখে পড়ে, তেমনই চোখে পড়ে শৌখিন মৎস্য শিকারীদের, যারা অধীর আগ্রহে মাছ ধরার অপেক্ষায় ছিপ নিয়ে বসে থাকে। কিছুক্ষণ পরপর বালু বোঝাই বাল্কহেড, যাদেরকে একরকম বলা যায় এই নদীর রাজা, তারা দাপিয়ে বেড়ায় সারাক্ষণ। আমার যেদিকে চোখ যায় সেদিকেই শুধু ছোট বড় বিভিন্ন আকারের নৌযানের নিত্য আনাগোনা, কখনো দল বেঁধে ছুটে চলা, মনে হয় এই বুঝি যুদ্ধের মহড়া শুরু হলো। এই বাল্কহেডগুলোই এই পদ্মার শাসন করে বেড়ায়, দাপিয়ে বেড়ায় বড় বড় স্টিমার এক জনপদ থেকে আর এক জনপদে। সব মিলিয়ে পদ্মা একই সাথে যেমন আশীর্বাদ, তেমনি এক সময়কার অভিশাপও। তারপরেও লেনাদেনার খাতা যদি হিসাব করা হয় তাহলে পদ্মাই জিতে যাবে, কারণ সে দুহাত ভরে দিয়েছে এই জনপদের মানুষজনকে। তাই তো বিকালবেলায় পদ্মাপাড়ের মানুষ সদল বলে বন্ধুবান্ধবের নিয়ে ছুটে আসে একটু বিনোদন কাটাতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।